নব্বই দশকের টাইম ট্রাভেল, তাও মহাজাতি সদনে। হ্যাঁ, আটই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার নব্বই দশকের গান, গল্প আর স্মৃতি, ঠিক সন্ধ্যে ছটায়। অনুষ্ঠানের নাম নব্বই এর নচি, যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব। চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে। Online ticket district by Zomato আর বসু প্ল্যাটফর্মে, অফলাইন মহাজাতি সদন কাউন্টার থেকে অনুষ্ঠানের সাত দিন আগে।
Our channel does not promote any violent, harmful or illegal activities. মালদার ইংরেজবাজারে ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম নেই খোদ তৃণমূলের পঞ্চায়েত সদস্যের স্বামীর। একই অবস্থা গ্রামের আরও বেশ কিছু মানুষের। সকাল থেকেই কাগজপত্র নিয়ে লম্বা লাইন যদুপুর দু নম্বর পঞ্চায়েত সদস্যের বাড়িতে। এসআইআর পরিস্থিতিতে ভোটার লিস্ট থেকে নাম কাটা যাওয়ার আতঙ্কে ঘুম উড়েছে এলাকার মানুষের। এসআইআর এর নামে নির্বাচন কমিশন এবং বিজেপি মানুষের মনেই আতঙ্ক সৃষ্টি করছে বলেই দাবি করেছে তৃণমূল। যদিও এর পাল্টা প্রতিক্রিয়া দিয়েছে বিজেপিও।
যে সমস্যা এসব নিয়ে হচ্ছে, আমাদের গ্রামের যত লোকজন আছে, প্রচুর ভিড় হচ্ছে এলাকায়। দু হাজার দুই সালে নাম নেই, তারা কী করবে? এমন এমন আমার স্বামীরও নাম নেই, উপায় কী করব জানতে পারলাম, বুঝতে পারছি না কী করে কী করব। অনেক সমস্যা আছে, আমাদের বর্ডার এলাকার কাছে, আমাদের লোকজনগুলো খুব ভুক্তভোগী হচ্ছে। এটা নিয়ে সমাধান যেটা ভালো হয় সেটাই করেন।
মানুষ আতঙ্কে আছে।
হ্যাঁ, অনেক প্রচুর মানুষ আতঙ্কে আছে।
ব্যাপার হচ্ছে আমার নিজেরই ভোটার লিস্টে নাম নাই, মানুষ তো আতঙ্ক তো হবেই।
আপনার এর আগে ভোট দিয়েছেন আপনি? আপনার প্রধানের স্বামী, আপ- আপনার স্ত্রী তো গ্রাম পঞ্চায়েতের মেম্বার।
হ্যাঁ, মেম্বার আছে,
কোন দলের মেম্বার আছে?
টিএমসি পার্টির মেম্বার আছে।
ভোটার লিস্ট বেরোলো, কি দেখছেন?
ভোটার লিস্টে আমি নাম অনেকজন আসছে বাড়িতে, সকাল বিকাল আসছে, এসে সবাই নাম খুঁজছে, অনেক অনেক নাম গায়েব আছে,
আতঙ্কে আছেন?
আতঙ্ক আছে।
কি কি মনে হচ্ছে?
এসআইআর না হওয়াই ভালো আছে। এসআইআর যদি হয় কি না তাহলে অনেক সমস্যা হবে, মানুষ পাগল হয়ে যাবে কাগজপত্রের জন্য।
আপনি কি অবস্থায় আছেন?
আমি তো নিজেই এই ইসের মধ্যে আছি, সমস্যার মধ্যে আছি।
আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংবাদিক সম্মেলন করে ডিটেলস সংবাদ মাধ্যমকে বলেছেন যে গত দু হাজার দুইয়ে দু বছরে হয়েছিল, কোন মেকানিজমে এক মাসের মধ্যে তারা এসআইআর করবে? কেন বাংলাদেশ পাশে আছে, আরও তো চারটা স্টেট পাশে আছে, তাদের কেন একসঙ্গে এসআইআর হবে না? অনেক প্রশ্ন তুলেছিলেন। আমাদের এটা যে যেভাবে নির্বাচন কমিশনের মোড়ক দিয়ে কেন্দ্রীয় সরকার যে চক্রান্ত পশ্চিমবাংলার বাসীকে করছে, আমরা সমস্ত জনগণকে বলছি, আপনারা বিগত দিনে যেমন ভোট দিয়েছেন, আগামী দিনেও ভোট দেবেন। এসআইআর প্রক্রিয়ায় তৃণমূল কংগ্রেস তাদের বিএলওদের সঙ্গে বাড়ি বাড়ি যাবে, কোনো বৈধ ভোটারের নাম আমরা বাদ দিতে দেব না। এটাই আমাদের কথা যে ভারতবর্ষের নাগরিকত্বের প্রমাণ দু হাজার দুই, এটা কে ঠিক করলো? এটা কে ঠিক করলো? দু হাজার দুইয়ের পরে দু হাজার দুইয়ের নাম না থাকলে, লিঙ্ক না পেলে তাদের নাম থাকবে না। এইসব প্রক্রিয়া আমরা মানব না।
পশ্চিমবাংলায় অস্থিরতা তৈরি করার উদ্দেশ্যেই এটা নির্বাচন কমিশনের মোড়কে কেন্দ্রীয় সরকার, বিজেপি সরকার করছে, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। আমরা এই চক্রান্ত প্রতিহত করবই।
দেখুন, এই ব্যাপারে আতঙ্কিত হওয়ার কিছু নাই। বিজেপির পরিষ্কার বক্তব্য আছে, যে সমস্ত হিন্দু বাংলাদেশ থেকে ভারতবর্ষে আশ্রয় নিয়েছে তারা হলো শরণার্থী, আর বাদবাকি যারা তারা কিন্তু অনুপ্রবেশকারী, তারা কাজের সন্ধানের জন্য এসছে, আর শরণার্থী যারা তারা নিপীড়িত হয়ে এসছে। সেই জন্য দু হাজার দুইয়ে যাদের ভোটে কার্ড নাই তাদের আতঙ্কিত হওয়ার কোনো কারণ নাই। সমস্ত শরণার্থী ভারতবর্ষের নাগরিকত্ব পাবে এবং নাগরিকত্ব পেয়ে তাদের ভোটার লিস্টে স্বাভাবিক যে পদ্ধতি আছে সেই পদ্ধতিতেই নাম উঠবে। সেই জন্য অযথা কোনো শরণার্থীর আতঙ্কিত হওয়ার কারণ নাই। আমরা শরণার্থীদের পাশে ছিলাম, আছি, থাকব। এবং যারা অবৈধ ভোটার, রোহিঙ্গা অনুপ্রবেশকারী, তাদেরকে ভারতবর্ষ থেকে বিতাড়নের ব্যবস্থা ভারতীয় জনতা পার্টি করবে, এইটা আমাদের পরিষ্কার বক্তব্য আছে। এর মধ্যে কোনো লুকাচুরির কোনো ব্যবস্থা নাই। শরণার্থী হিন্দু যে যেখানে আছে তাদেরকে ভারতীয় নাগরিকত্ব দেওয়া হবে, তাদের ভোটে নাম উঠবে, এটা আমাদের স্পষ্ট বার্তা।